প্রধান উপদেষ্টার নির্দেশে একটা চার অনুপাত নির্ধারণ, মহাসমাবেশ ও আন্দোলনের চাপে পাশ হলো নবম পে স্কেল। বিস্তারিত ভিডিওতে।
অবরুদ্ধর ফলে চোদ্দ গ্রেডে নবম পে স্কেলের তালিকা প্রকাশ করতে বাধ্য হলেন অর্থ উপদেষ্টা। একই সঙ্গে এক জানুয়ারি কার্যকরের প্রতিশ্রুতি প্রধান উপদেষ্টার। তো ইতিমধ্যে এ বিষয়ে নতুন একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখানে গতকাল অবরুদ্ধ হওয়ার ফলে অবশেষে চোদ্দ গ্রেডে নবম পে স্কেলের চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে কর্তৃপক্ষ। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে যারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। বাংলাদেশ সচিবালয়ের কর্মচারীদের আন্দোলনকে কেন্দ্র করে সরকারি চাকরিজীবীদের জন্য চোদ্দ গ্রেডে নবম পে স্কেলের চূড়ান্ত তালিকা ঘোষণা করা হয়েছে। কর্মচারী ফোরামের বিভিন্ন সংগঠনের নেতাদের চাপের ফলে অন্তর্বর্তীকালীন সরকার সময় বিলম্ব না করে নবম পে স্কেল বাস্তবায়ন করলেন। গ্রেড সংখ্যা পরিবর্তনের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করার ফলে দীর্ঘদিনের সমস্যার সমাধান ঘটল। ইতিমধ্যে কর্মচারীরা প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন। সেখানে তাদের বেতন বৃদ্ধির বিষয়গুলো এবং দু হাজার পনেরো সালের পর থেকে আর্থিক সমস্যার সকল বিষয় উপস্থাপন করেন। এরপর অন্তর্বর্তীকালীন সরকার পে কমিশনকে নির্দেশ দেয় যত দ্রুত সম্ভব নবম পে স্কেল বাস্তবায়নের গেজেট জারি বাধ্যতামূলক করতে হবে, যার ফলস্বরূপ আজ সকাল দশটায় যমুনা অতিথি ভবনে বৈঠক অনুষ্ঠিত হয়। এরপর আবারও বিকেলে অর্থ উপদেষ্টার কার্যালয়ে বৈঠকের ডাক দেওয়া হয়েছে। সেখানে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির পাশাপাশি সকল ধরনের সুবিধাকে গুরুত্ব হিসাবে দেখা হচ্ছে বলে মন্তব্য করেন সংশ্লিষ্ট মহল। সরকারি চাকরিজীবীরা তাদের যে দাবিগুলো উপস্থাপন করেছেন সকল দাবি ধাপে ধাপে বাস্তবায়ন করার প্রতিশ্রুতি দেয় পে কমিশন। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান স্পষ্ট ভাষায় বলেন যে কর্মচারীদের বেতন বৃদ্ধি করার পাশাপাশি যদি গ্রেড সংখ্যা অপরিবর্তিত থাকে তাহলে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়বেন কর্মচারীরা। শুধুমাত্র প্রথম শ্রেণীর চাকরিজীবীরাই উপকৃত হবেন এবং যারা নিম্ন গ্রেডের কর্মচারী আছেন তাদের অর্থনৈতিক শক্তি ভেঙে পড়বে, যার ফলে অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে গ্রেড সংখ্যা পরিবর্তন করে চোদ্দটি রাখার নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। কবে থেকে নবম পে স্কেল কার্যকর হবে এ বিষয়ে জানতে চাইলে পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান বলেন, সরকারি চাকরিজীবীদের জন্য বেতন বৃদ্ধি করা আমাদের মূল লক্ষ্য এবং দায়িত্ব। যেহেতু প্রধান উপদেষ্টা আমাদেরকে নতুন জাতীয় পে স্কেল বাস্তবায়নের দায়িত্ব দিয়েছে, তাই আমরা তার আদেশের উপর নির্ভর করেই বেতন বৃদ্ধি করার জন্য অর্থ উপদেষ্টাকে সঙ্গে নিয়ে বৈঠক করেছি। সেখানে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির বিভিন্ন বিষয় তুলে ধরা হয়েছে। আমরা আশাবাদী যারা কর্মচারী মহলের সদস্য আছেন তারা নবম পে স্কেলকে সাদরে গ্রহণ করবে, কেননা দু হাজার পঁচিশ সালের নবম পে স্কেল খুবই গুরুত্বপূর্ণ এবং সরকারি কর্মচারীদের আর্থিক শক্তিকে বৃদ্ধি করবে। বেতন বৃদ্ধির চূড়ান্ত তারিখ সম্পর্কে অর্থ উপদেষ্টা বলছেন যে এগুলো বাস্তবায়ন করতে হলে একটু সময় সাপেক্ষ, যেহেতু অর্থের যোগান এখনও বাকি রয়েছে, তাই সংশোধনীয় বাজেট পর্যন্ত অপেক্ষায় আছেন অর্থ মন্ত্রণালয়। সরকারি চাকরিজীবীদের জন্য সংশোধনীয় বাজেটে বেতন বৃদ্ধির নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এরপর থেকে যারা সরকারি চাকরিজীবী আছেন তারা তাদের মূল বেসিক সর্বনিম্ন তিরিশ হাজার টাকা পাবেন বলে আশা প্রকাশ করছেন সংশ্লিষ্ট মহল। এছাড়াও বিশেষ গুরুত্ব দিয়ে বলা হয়েছে যে আগামী এক জানুয়ারি থেকে সরকারি চাকরিজীবীরা নবম পে স্কেলের আওতায় সুযোগ সুবিধা গ্রহণ করবেন। এছাড়াও গেজেট প্রকাশ করা হবে আগামী তিরিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যেই। তাই সরকারি চাকরিজীবীদেরকে সকল ধরনের সমাবেশ থেকে বিরত থাকার জন্য অনুরোধ করেছে অর্থ মন্ত্রণালয়। অর্থ মন্ত্রণালয় চাচ্ছে এই সরকারের আমলেই গেজেট প্রকাশ করে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করতে। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। সূত্র বলছে, সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করা এতটা সহজ কাজ ছিল না, কিন্তু যেহেতু এই বিষয়টি সাহসিকতার সঙ্গে প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণ করেন, তাই প্রধান উপদেষ্টার আমলেই নবম পে স্কেল কার্যকর হবে, এটা শতভাগ নিশ্চিত। এরই মধ্যে সরকারি চাকরিজীবীরা কয়েক দফায় বৈঠক করেছেন। তাদের সকল দাবি দেওয়া বিষয়গুলো উপস্থাপন করে অর্থনৈতিক অবস্থানকে তুলে ধরেন এবং পে কমিশনের চেয়ারম্যান এই বিষয়গুলোকে ভালোভাবে পর্যালোচনার আশ্বাস দিয়েছেন। এর ফলে সরকারি চাকরিজীবীরা নবম পে স্কেল বাস্তবায়নের নতুন স্বাদ গ্রহণ করবেন। আপনারা অবগত আছেন, গতকাল সচিবালয়ের বিভিন্ন কর্মচারীরা আন্দোলনে নামেন। তাদের একটাই দাবি, সচিবালয় ভাতা বৃদ্ধি করতে হবে। যেহেতু সচিবালয়ের কর্মচারীরা কঠোর পরিশ্রম করেন এবং ওভারটাইম বিনা পারিশ্রমিকে কাজ করেন, তাই তাদের জন্য ভাতা বৃদ্ধি করা ন্যায্য দাবি। তাই তারা আন্দোলনে নামার পর তাদের দাবিগুলো উপস্থাপন করেন, কিন্তু এরপরেই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কয়েকজন নেতাকে আটক করেন। এতে করে সরকারি চাকরিজীবীদের মাঝে ক্ষোভ সৃষ্টি হয়, যার ফলে তারা তীব্রতর আন্দোলনের দিকে ধাবিত হতে থাকেন। তাই অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছে কোনো ধরনের বিলম্ব ছাড়াই নবম পে স্কেল বাস্তবায়ন করে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করা হবে, যার ফলস্বরূপ সরকারি চাকরিজীবীদেরকে আশ্বস্ত করা হয় নবম পে স্কেল বাস্তবায়ন পর্যন্ত অপেক্ষা করার জন্য। আগামী তিরিশ ডিসেম্বর ডেডলাইন প্রকাশ করেছে কর্তৃপক্ষ। আশা করা যাচ্ছে তিরিশ ডিসেম্বরের মধ্যে গেজেট জারির মাধ্যমে পে স্কেলের সুফল বয়ে আনবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন।